ঈমান বৃদ্ধি পাওয়ার এক নম্বর আমল হইল জ্ঞান অর্জন করা। জ্ঞান অর্জন করা বলতে এখানে দ্বীনি জ্ঞান অর্জন করা। আমরা দেখতে পাইতেছি দুনিয়ার যত জ্ঞান ওইটা প্রকৃত জ্ঞান না, বরং তারা অনেক জ্ঞান অর্জন করেছে, কিন্তু তারা আল্লাহর পরিচয় জানে না, তাদের ওই জ্ঞান আখেরাতের দিকে নিয়ে যায় না। তারা জ্ঞান অর্জন করে, দুনিয়ার জ্ঞান তো অনেকেই অর্জন করে, ঠিক না? এমন জ্ঞান অর্জন করে জ্ঞানের চোটে একেবারে এক সময় বলে ফেলে আল্লাহ বলতে কিছু নাই, ওটা প্রকৃত জ্ঞান না। তো ঈমান বৃদ্ধি পাবে যে যত জ্ঞান অর্জন করবে, যে যত এলেম শিখবে, তার তত ঈমান বৃদ্ধি পাবে। ঈমান বৃদ্ধি পাওয়ার দুই নম্বর আমল হইল আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা ভাবনা করা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি মাখলুক এমন ভাবে সৃষ্টি করেছেন, যদি কোনো আল্লাহর বান্দা গভীরভাবে চিন্তা করে তাহলে প্রতিটি মাখলুকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় নিহিত রয়েছে। যে কোনো একটা জিনিস নিয়ে যদি গবেষণা করা হয়, এর মূলকে মূলে চলে যাবে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা প্রতিটি মাখলুক এমন ভাবে সৃষ্টি করেছেন, যদি এই মাখলুককে নিয়ে চিন্তা করা হয় তাহলে আল্লাহ তাআলার পরিচয় পাওয়া যাবে। আল্লাহ তাআলা এটাই বলেছেন যে তার মাখলুক নিয়ে চিন্তা ভাবনা করতে বলছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আসমান জমিন সৃষ্টির মধ্যে এবং রাত ও দিনের আবর্তনের মধ্যে জ্ঞানী ব্যক্তিদের জন্য রয়েছে নিদর্শন। আল্লাহ পাক আসমান সৃষ্টি করছেন, জমিন সৃষ্টি করছেন এবং রাত দিনের যেই পরিবর্তন হয় এটা নিয়ে যদি কোনো ব্যক্তি গবেষণা করে তাহলে তারা এর থেকে অনেক শিক্ষা পাবে, অনেক কিছু অর্জন করতে পারবে। আল্লাহ পাক আসমান সৃষ্টি করছে, জমিন সৃষ্টি করছে, রাত দিনের পরিবর্তন যদি এই একটা বিষয় নিয়ে চিন্তা ভাবনা করা হয়, রাত আসে আবার দিন আসে, এটা কোনো মানুষ পারে না, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন পারে। রাত আসে দিন আসে, এটা কিভাবে আসে, কে করে, যদি এই একটা বিষয় নিয়ে চিন্তা করা হয় তাহলে এর পরিচয় আল্লাহ তাআলার পাওয়া যায়। আল্লাহ তাআলা বলেন, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি।
আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন এমন সত্তা যিনি রাতকে দিনের মধ্যে প্রবেশ করান, আবার দিনকে রাতের মধ্যে প্রবেশ করান। ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। আমার আল্লাহ পাক এমন সত্তা যিনি জীবন্ত এক জীব থেকে মৃত একটা জিনিসকে বের করেন। মুরগি এটা কি একটা জীবন্ত প্রাণী, ঠিক না? এর থেকে মৃত একটা জিনিস বের করে, ডিম। ডিম মৃত না? ডিম মৃত। তাই এটা একটা জিনিস যদি নিয়ে চিন্তা করে, এই ডিমটা মুরগি থেকে বের হইল, আবার এই আপনার গিয়া ডিম থেকে আবার ফুটফুটে একটা বাচ্চা বের হবে, এটা কোনো মানুষের পক্ষে সম্ভব না। শুধু এই মাখলুকটাকে নিয়ে যদি চিন্তা করা হয় তাহলে আল্লাহ তাআলার পরিচয় কি পাওয়া যায়। শুধু কি তাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি নিজের সত্তার দিকে তাকাও, নিজের সাড়ে তিন হাত বডির দিকে তাকাও। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর দুইটা চক্ষু দান করলেন। যে চক্ষু এই যে দিছেন, চক্ষু কোনোদিন বলে নাই যে আমি আজকে দেখতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর একটা চেহারা দান করলেন, সাড়ে তিন হাত বডি, কত সুন্দর দুইটা হাত দান করলেন। শুধু কি তাই, হাতের মধ্যে আঙ্গুল দিলেন, আবার আঙ্গুল যাতে করে বাঁকা করা যায় সুন্দর সুন্দর করে আবার কর দিয়া দিলেন। কর না দিলে কিন্তু এইভাবে বাঁকা করতে হইতো, ভাঙ্গা যাইতো না। কি করা যাইতো না? ভাঙ্গা যাইতো না। তো যেটা যেভাবে দরকার আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা সেভাবে দিয়েছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সৃষ্টি করনেওয়ালা, পৃথিবীর শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত যত মানুষ আল্লাহ পাক সৃষ্টি করেছেন, কারো চেহারার সাথে কারো চেহারা হুবহু মিল নাই। শুধু কি তাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যত মানুষ সৃষ্টি করেছেন, কারো গলার আওয়াজ ভয়েজের সাথে কারো গলার ভয়েজের হুবহু মিল নাই। এটা কি কোনো মানুষের পক্ষে সম্ভব? চিন্তা করছেন, একটু না একটু পার্থক্য থাকে। কারো কণ্ঠ কারো কণ্ঠের সাথে হুবহু কি মিল নাই, একটু একটু পার্থক্য থাকেই। চেহারা মিল আছে কিন্তু একটু পার্থক্য আছে। কত মানুষ আল্লাহ সৃষ্টি করলেন, তো কারো চেহারার সাথে হুবহু কারো চেহারা মিলে না, কারো গলার আওয়াজের সাথে হুবহু কারো গলার আওয়াজ মিলে না। এটি আল্লাহ পাক বলছেন, ওফি আনফুসিকুম আফালা তুবসিরুন। তুমি নিজের সাড়ে তিন হাত বডির মধ্যে চিন্তা ভাবনা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর সুন্দর অঙ্গ দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমার একটা বিশাল প্রাণী উটকে নিয়ে চিন্তা ভাবনা করো। এই বিশাল উট প্রাণী যাকে মরুভূমির জাহাজ বলা হয়, উট একবার পানি পান করলে দীর্ঘদিন পানি পান না করেও থাকতে পারে। এই বিশাল প্রাণী উটকে সৃষ্টি করলো। ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত, এত বিশাল আসমানকে উঁচু করে রাখলো। আমরা দেখতে পাই দুনিয়াতে যদি কেউ ঘর বানি বানায়, বিল্ডিং বানায়, তো যখন ছাদ দেয় কত খামখুটি দেয়, হ্যাঁ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এত বিশাল আসমান সৃষ্টি করে রাখলেন, একটা খামও নাই, একটা ঝুলাইনার জন্য একটা রশিও নাই, কি নাই, কিছু নাই। বিনা খুঁটিতে আল্লাহ পাক এই বিশাল আসমান ঝুলায় রাখছে। আল্লাহ পাক এটাই বলছে, ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত, তোমরা এই বিশাল আসমানকে নিয়ে চিন্তা করো যে এই বিশাল আসমানকে উঁচু করে রাখলো। ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত, আল্লাহ পাক বলে বিশাল বিশাল পাহাড় আমি সৃষ্টি করেছি, পাহাড়গুলোকে নিয়ে চিন্তা করো যেই পাহাড়গুলোকে কে সৃষ্টি করলো। ওয়াইলাল আরদি কাইফা সুতিহাত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমরা জমিনকে নিয়ে চিন্তা করো যেই জমিনকে বিস্তৃত করে রাখলো। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতিটা সৃষ্টি নিয়ে চিন্তা করতে আল্লাহ পাক বলছে, স্বয়ং আল্লাহকে নিয়ে চিন্তা করতে নিষেধ করছে। কি করছে? আল্লাহকে নিয়ে চিন্তা করা যাবে? দুনিয়ার ডিগ্রিধারীরা কি করে? আল্লাহকে নিয়ে চিন্তা করে। আল্লাহকে নিয়ে কেউ চিন্তা করলে কুল কিনারা পাইবে কিনা? কুল কিনারা পাবে না। ওই মেমোরি তো মানুষকে আল্লাহ দেয় নাই। আল্লাহকে নিয়ে যারা চিন্তা করবে তারা নাস্তিক হয়ে যাবে। তারা বলবে আল্লাহ বলতে কিছু নাই। কেন বলে? আল্লাহকে নিয়ে চিন্তা ভাবনা করলে সে আর কিছু খুঁজে পাইবে না। সে কি কিছু খুঁজে পাবে না। সে এক সময় বলে ফেলবে আল্লাহ বলতে কিছু নাই। এই দুনিয়া এভাবেই কি চলে, এই দুনিয়া এভাবেই চলে। এই জন্য হাদিসের মধ্যে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনকে নিয়ে চিন্তা ভাবনা করতে নিষেধ করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি দিয়ে চিন্তা করতে বলা হয়েছে। সরকার দু আলম বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال النبي صلى الله عليه وسلم تفكروا في كل خلق الله ولا تفكروا في ذات الله। নবী আরবি বলেন, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতিটা সৃষ্টি নিয়ে চিন্তা ভাবনা করো, স্বয়ং আল্লাহকে নিয়ে চিন্তা ভাবনা করো না। যারাই আল্লাহকে নিয়ে চিন্তা ভাবনা করছে তারাই ঈমান হারা হয়ে দুনিয়া থেকে গেছে। তো ঈমান বৃদ্ধি পাওয়ার দুই নম্বর আমল হইল সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা সৃষ্টি এমন ভাবে প্রতিটা মাখলুক সৃষ্টি করেছেন, যদি এক একটা মাখলুক নিয়ে চিন্তা করা হয় তাহলে তার ঈমান খালি বাড়তেই থাকবে। এটা কিভাবে করলো, কে করলো, ঠিক আছে, ঈমান কি বাড়তে থাকবে। তো ঈমান বৃদ্ধি পাওয়ার দুই নম্বর আমল হইল আল্লাহ পাক রব্বুল আলামিনের মাখলুক নিয়ে চিন্তা ভাবনা করা। ঈমান বৃদ্ধি পাওয়ার তিন নম্বর আমল হইল নেক আমল করা। যে যত বেশি নেক আমল করবে তার ঈমান তত বাড়বে। রোজা রাখলে ঈমান বাড়ে না কমে? বাড়ে। ঈমান বাড়বে না? ঈমান বাড়ে, তাকওয়া অর্জন হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারদেরকে ডেকে বলে, এই রোজা যেমনি ভাবে তোমাদের উপর ফরজ করা হয়েছে, এটা পূর্ববর্তী উম্মতদের উপরও ফরজ ছিল। রোজার মাধ্যমে সবচাইতে যেটা বেশি ফায়দা হয় লাআল্লাকুম তাত্তাকুন, রোজার মাধ্যমে তাকওয়া অর্জন হয়। কি হয়? তাকওয়া অর্জন হয়। তাইলে রোজা রাখলে ঈমান বাড়বে না কমবে? ঈমান বাড়বে। হজ করলে ঈমান বাড়বে না কমবে? হজ করলে ঈমান বাড়ে। আল্লাহর হাবিব বলেন, যদি কোনো ব্যক্তি সঠিকভাবে হালাল টাকা দিয়ে হজ করে, শরীয়তের নীতিমালার আলোকে তথা সুন্নাত তরিকায় হজ করে, ইখলাসের সাথে শরীয়তের নীতিমালার আলোকে তথা সুন্নাত তরিকায় হজ করে, আল্লাহর হাবিব বলে ওই ব্যক্তি হজ থেকে যখন ফিরে তখন ওই ব্যক্তি এমন অবস্থায় ফিরে কেমন যেন তার মা তাকে জন্ম দিল। অর্থাৎ একজন সন্তান যখন জন্মগ্রহণ করে তার কোনো গুনাহ থাকে? কোনো গুনাহ থাকে না। ঠিক তেমনি ভাবে কোনো ব্যক্তি যদি সঠিকভাবে হজ পালন করে তাহলে ওই ব্যক্তিরও কোনো গুনাহ থাকতে পারে না। এমন একটা ফজিলত। তাহলে ঈমান বাড়ে না কমে? আবার হজ না করলে কিন্তু অনেক ক্ষতি। হজ করতেছি না, হজ কার উপর ফরজ? বলে হজ কার উপর ফরজ? হজে যাইতে আইতে যেতে আসতে যেই টাকা লাগে এইটা থাকা, আর এই হজ থেকে ফিরে আসার আগ পর্যন্ত পরিবারদেরকে ভরণ পোষণ দিয়া যাওয়া, এতটুকু যদি থাকে তার উপরে কি হজ ফরজ। বুঝছেন? আমি হজ করব, তো হজে যাওয়ার জন্য আমার টাকা পয়সা থাকতে হবে। সাথে সাথে হজ থেকে ফিরে আসার আগ পর্যন্ত আমার পরিবার পরিজনদেরকে ওই পরিমাণ ভরণ পোষণ দিয়া যাইতে হবে। এতটুকু যদি থাকে তার উপর হজ ফরজ। এই পরিমাণ টাকা অনেকের কাছে আছে, আছে না? কিন্তু আমার আমরা হজ করতেছি না টাকার মায়ায়, টাকা কমে যাবে। হজ না করার কঠিন পরিণতি আল্লাহর হাবিব বলেছেন। আল্লাহর হাবিব বলেছেন, যারা যাদের উপর হজ ফরজ হয়ে গেল আর যদি সে হজ না করে মারা যায়, আল্লাহর হাবিব বলে সে ইহুদি হয়ে মারা গেল না খ্রিস্টান হয়ে মারা গেল, আমি তার দায়ভার গ্রহণ করব না। এত মারাত্মক কথা বলছেন। এই জন্য নেক আমল, ইমান বৃদ্ধি পাওয়ার তিন নম্বর আমল হইল নেক আমল করা, নামাজ পড়া নেক আমল। নামাজ পড়লে ইমান বাড়ে না কমে? ইমান বাড়ে, বরং নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা এবং বান্দার সাথে সবচাইতে বেশি গভীর সম্পর্ক হয়। হাদিসের মধ্যে আসছে, যখন বান্দা নামাজে দাঁড়ায় তখন বান্দার মাঝে আল্লাহর মাঝে কোনো হায়েল পর্দা থাকে না। কি থাকে না? পর্দা থাকে না। বুঝা যাচ্ছে? নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন তেলাওয়াত করলে ঈমান বাড়ে না কমে? ঈমান বাড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হয় তখন মুমিনের খালি ঈমান বাড়তেই থাকে। তো ঈমান বৃদ্ধি পাওয়ার তিনটা আমল। এক নম্বর জ্ঞান অর্জন করা, জ্ঞান অর্জন বলতে দ্বীনি জ্ঞান অর্জন করা। দুই নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা ভাবনা করা। তিন নম্বর বেশি বেশি নেক আমল করা। ঈমান যেমন বাড়ে আবার ঈমান কমেও, ঠিক না? সাতটি কারণে ঈমান কমে যায়। কয়টা কারণে? সাতটি কারণে ঈমান কমে যায়। ঈমান কমার, ঈমান কমে যাওয়ার কারণ হইল সাতটি। এক নম্বর কারণ হইল অজ্ঞতা, নির্বোধ, দিনী জ্ঞান না থাকা। দিনী জ্ঞান কি না থাকা, আমি কিছুই জানি না, তাহলে আমি নামাজ পড়বো কিভাবে? আমি কিছুই জানি না, তাহলে আমি যাকাত দেবো কিভাবে? যাকাতের মাসআলা মাসাইল আমি কিছুই জানি না, কিভাবে কি করব যাকাত দেব? বলে মানুষ যখন দিনী জ্ঞান না থাকে তারা এমন অজ্ঞ হয়ে যায়, অজ্ঞতার স্বরূপ তারা বিভিন্ন গুনাহ করে ফেলে। হাদিসের মধ্যে আসছে, যখন বান্দা একটা গুনাহ করে তখন তার অন্তরের উপর একটা কালো দাগ পড়ে যায়, যখন আরেকটা গুনাহ করে আরেকটা কালো দাগ পড়ে, আরেকটা গুনাহ করে আরেকটা কালো দাগ পড়ে, এভাবে গুনাহ করতে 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 তার অন্তরটা একবারে অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়।
যখন আলো বলতে কিছু থাকে না, শুধু অন্ধকার, তাহলে ঈমান থাকবে কোথায়? ঈমান হইল আলো। ঈমান কোথায়? ঈমান হইল আলো, ওখানে অন্ধকার জায়গা করে নিছে, তাহলে ঈমানের থাকার জায়গাই তো নেই। ঈমান থাকার জায়গা আছে? ঈমান থাকার জায়গা নাই। তো ঈমান কমে যায় অজ্ঞতার কারণে। কিসের কারণে? অজ্ঞতার কারণে। আমার শিখতে হবে, আমার দৈনন্দিন যে আমলগুলো আছে এগুলো আমার শিখতে হবে। শিখা এবার কি করতে হবে? সঠিকভাবে আমল করতে হবে। ঈমান কমে যাওয়ার দুই নম্বর কারণ হইল আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ থেকে উদাসীন হয়ে যাওয়া, গাফেল হয়ে যাওয়া, আল্লাহ পাককে ভুলে যাওয়া। যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে যায়, আল্লাহ রব্বুল আলামিনের স্মরণ করে না, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করে না, তাদের ঈমান আস্তে আস্তে কমতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিদের জন্য জাহান্নামকে প্রস্তুত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিদের জন্য জাহান্নাম প্রস্তুত করেছি। কেন? আল্লাহ পাক বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি মানুষদেরকে একটা অন্তর দিয়েছিলাম, সেই অন্তর দ্বারা তারা ভালো জিনিসকে চিন্তা ভাবনা করে নাই। ওয়ালাহুম আয়ুনুল লা ইবসিরুনা বিহা, আমি তাদেরকে দুইটা চক্ষু দিয়েছিলাম, এই চক্ষু দিয়ে তারা ভালো কোনো জিনিস দেখে নাই। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আমি তাদেরকে দুইটা কর্ণ দিয়েছিলাম, সেই কর্ণ দিয়ে তারা ভালো কিছু শোনে নাই। যেটা শোনার দরকার ছিল সেটা শোনে নাই, যেটা দেখার দরকার ছিল সেটা দেখে নাই, যেটা অন্তর দিয়ে অনুধাবন করার দরকার ছিল সেটা অনুধাবন করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআম, বলে এই সমস্ত মানুষ আর মানুষ থাকে না, তারা চতুষ্পদ প্রাণীর মতো হয়ে যায়। বালহুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা চতুষ্পদ প্রাণীর চাইতে আরো নিকৃষ্ট, তারাই গাফেল। তারাই কি গাফেল? তাহলে আল্লাহ পাক জান্নাত জাহান্নাম সৃষ্টি করেছেন মানুষ এবং জিন জাতির জন্য। অন্য আয়াতের মধ্যে আছে, মানুষ এবং জিন জাতি দিয়ে জাহান্নামকে ভরপুর করে ফেলবেন। কেন? বলে মানুষকে আল্লাহ অন্তর দিছে। কি দিছে? অন্তর দিছে। এই অন্তর দিয়ে সবসময় ভালো জিনিস কি করতে হবে? বিবেচনা করতে হবে, কল্পনা জল্পনা করতে হবে। আল্লাহ চোখ দিছে, চোখ দিয়ে ভালো জিনিস দেখতে হবে। আল্লাহ কান দিছে, কান দিয়ে ভালো জিনিস শুনতে হবে। যদি এগুলো না শোনে তাহলে সে মানুষের কাতারে থাকে না, তারা চতুষ্পদ প্রাণী হয়ে যায়। আল্লাহর ভাষ্য অনুযায়ী চতুষ্পদ প্রাণীর চাইতে আরো নিকৃষ্ট হয়ে যায়, আরো কি হয়ে যায়? নিকৃষ্ট হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অন্যত্র বলেন, ওয়ামান আযলামু মিম্মান যুক্কিরা আয়াতি রাব্বিহি সুম্মা আরাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তির চাইতে জালেম আর কে হইতে পারে যাকে আল্লাহ তাআলার আয়াত দ্বারা উপদেশ দেওয়া হয়, ওয়াজ করা হয়, আর সে সেদিক থেকে মুখ ফিরাইয়া নেয়। তো ঈমান কমে যাওয়ার দুই নম্বর কারণ হইল আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ থেকে গাফেল হওয়া, আল্লাহ রব্বুল আলামিনের স্মরণ থেকে উদাসীন হওয়া। ঈমান কমে যাওয়ার তিন নম্বর কারণ হইল পাপ ও গুনাহে লিপ্ত হওয়া। বলে মানুষ যখন পাপ করতেই থাকে, পাপ করতেই থাকে, যত পাপ করবে তার ঈমান আস্তে আস্তে কমতে থাকবে। পাপ করতে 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 আর এটার উপরে যদি সে অব্যাহত থাকে তাহলে তার ঈমানেই চলে যাবে। একটা বিষয় হলো, যদি গুনাহকে গুনাহ মনে হয়, আমি গুনাহ করতেছি, অন্যায় মনে করেই করতেছি, তাহলে এক সময় তওবা নসিব হবে। আর যদি আমি গুনাহ করতেছি, এই গুনাহকে গুনাহ মনে করি না, তাহলে তওবা নসিব হবে না। ধরেন আমি যে কোনো কারণে সুদ খাইতেছি, ছাড়তে পারতেছি না, কিন্তু আমি এটাকে গুনাহ মনে করে কি খাইতেছি, তাহলে আল্লাহ পাক চাহে তো এক সময় তার তওবা নসিব হবে। আর যদি এটাকে আমি হালাল মনে করে খাই, তাহলে আর তার তওবা নসিব হবে না। হালাল মনে করলে তো ইমানই চলে যাবে। কিছুদিন আগে ইমান ভঙ্গের কারণ দশটা বলছিলাম না, তার মধ্যে থেকে একটা ছিল না, হ্যাঁ, হারামকে হালাল মনে করলে, হারামকে হালাল মনে করলে ইমান চলে যাবে। তো ইমান কমে যাওয়ার দুই নম্বর কারণ হইল পাপ ও গুনাহে লিপ্ত হওয়া। আমরা বনি আদম প্রত্যেকেই গুনাহগার। আল্লাহর হাবিবের ভাষ্য অনুযায়ী কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। বনি আদম প্রত্যেকেই গুনাহগার, আর এই গুনাহগারদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে গুনাহ হয়ে যাওয়ার পরে তওবা করে। আল্লাহ পাক কত রহম করছে, বান্দা গুনাহ করবে আল্লাহ পাক জানে, কিন্তু গুনাহ করার পরে যখন তওবা করবে ওই গুনাহগুলো সব নেকির দ্বারা পরিবর্তন করে দেবে। এই জন্য গুনাহ হবে, গুনাহ হয়ে যাওয়ার পরে কি করতে হবে? তওবা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ডেকে ডেকে বলতেছে, তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছো, অন্যায় করেছো, অবিচার করেছো, তোমরা আমার রহমত থেকে বঞ্চিত হয়েও না। আমার রহমতের দরিয়া অনেক প্রশস্ত, সুতরাং আমার কাছে খাঁটি দিলে তওবা করো, আমি আল্লাহ ক্ষমা করে দেব। তাহলে গুনাহ হয়ে যাবে, গুনাহ হয়ে যাওয়ার পরে কি করতে হবে? তওবা করতে হবে। ঈমান কমে যাওয়ার তিন নম্বর কারণ হইল পাপ ও গুনাহে লিপ্ত হওয়া। ঈমান কমে যাওয়ার চার নম্বর কারণ হইল নফসে আম্মারার অনুসরণ করা। নফস তিন প্রকার, নফস কয় প্রকার?
নফস তিন প্রকার, নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা, নফসে আম্মারা। নফসে মুতমাইন্না হলো প্রশান্ত অন্তর, এটা সবচেয়ে ভালো। নফসে লাওয়ামা তিরস্কারকারী অন্তর, ওটা হচ্ছে আরেকটু নিম্ন। নফসে আম্মারা এটা সবচাইতে খারাপ, এটা সবসময় শয়তান কি করে, সবসময় এদিকে ধাবিত করে। নফসে আম্মারা সবসময় গুনাহের কাজের দিকে নিয়ে যায়। এই জন্য এখান থেকে সচেতন থাকতে হবে। কি থাকতে হবে? এটার সাথে লড়াই করতে হবে, যুদ্ধ করতে হবে। ওই যে মিশরের বাদশা আজিজ এর স্ত্রী জুলাইখা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফুসলিয়ে অন্যায় কাজের জন্য সে প্রস্তুত করতে চেয়েছিল। তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু ইল্লা মা রহিমা রব্বি। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিল, হে আল্লাহ, আমি আমার নফসকে পবিত্র বলি না, নফস মানেই হলো অন্যায় কাজের দিকে ধাবিত করে, ইল্লা মা রহিমা রব্বি, তবে আল্লাহ পাক কুদরতি ভাবে যাকে হেফাজত করেন। এই জন্য দোয়া করতে হবে। কি করতে হবে? দোয়া করতে হবে, আল্লাহ আপনি তো গুনাহ থেকে একমাত্র বাঁচাইতে পারেন, নফস থেকে বাঁচার আমার ক্ষমতা নাই, আপনি আমাকে দয়া করেন। আপনি কি করেন? আমাকে দয়া করেন। তাহলে ঈমান কমে যাওয়ার কয় নম্বর কারণ? চার নম্বর কারণ হইল নফসে আম্মারার অনুসরণ করা। ঈমান কমে যাওয়ার পাঁচ নম্বর কারণ হইল শয়তানের অনুসরণ করা। শয়তান মুসলমানের চিরশত্রু। শয়তান চব্বিশটা ঘন্টা মেহনত করে বান্দার ঈমানকে কিভাবে ধ্বংস করা যায়, তার এই এই মেহনত, তার কাজে কি একটা, তার কাজে একটা কিভাবে ধ্বংস করা যায়। এই জন্য শয়তান আমাদের চিরশত্রু। কে কইছে? আল্লাহ বলছে শয়তান মুসলমানের চিরশত্রু, শয়তান ইমানদারের চিরশত্রু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না শাইতানা লাকুম আদুব্বুন ফাত্তাখিযুহু আদুওয়া ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শয়তান হলো তোমাদের শত্রু। শয়তান কি? তোমাদের শত্রু। ফাত্তাখিযুহু আদুওয়া, সুতরাং শয়তানকে শত্রু রূপেই তোমরা গ্রহণ করো। শয়তান তোমাদের চিরশত্রু, তাকে তোমরা শত্রু রূপেই গ্রহণ করো, তাকে বন্ধু রূপে গ্রহণ করো না। ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। শয়তান সব সময় চেষ্টা করে তার দলকে তার দলকে সে জাহান্নামের অধিবাসী বানাইতে। এই জন্য শয়তানের অনুসরণ করা যাবে না। শয়তানের অনুসরণ করলে ঈমান চলে যাবে। ঈমান কি কমে যাবে। ঈমান কি হয়ে যাবে? কমে যাবে। ঈমান কমে যাওয়ার ছয় নম্বর কারণ হইল দুনিয়া এবং দুনিয়ার ফিতনায় নিপতিত হওয়া। দুনিয়াটা কি পুরোটাই একটা ধোঁকা। ছেলে মাকে ধোঁকা দেয়, মা ছেলেকে ধোঁকা দেয়, ভাই ভাইকে ধোঁকা দেয়, আশি বসি আশি বসিকে ধোঁকা দেয়। পুরা দুনিয়াটাই ধোঁকা। আল্লাহ এটাই বলছে, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক বলছে এই দুনিয়াটা হলো ধোঁকা। দুনিয়াটা কি ধোঁকা। অতএব এই ধোঁকার মধ্যে পয়রা নিজের জীবনকে শেষ করা যাবে না, দুনিয়াকে অগ্রাধিকার দেওয়া যাবে না, আখিরাতকে অগ্রাধিকার দিতে হবে সব ক্ষেত্রে। ঈমান চলে যাওয়ার সাত নম্বর কারণ হইল অসৎসঙ্গ।
অসৎ সঙ্গ, অসৎ বন্ধু বানানো, অসৎ লোককে কি করা, বন্ধু বানানো। এই বন্ধু যে অসৎ কর্ম করবে এগুলো তার সাথে থাকতে থাকতে এক সময় আমিও করব। আর অসৎ কর্ম করলে ইমান বাড়বে না কমবে? ইমান কমে যাবে। এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, আলমারু আলা দীনি খলিলিহি, আলমারু আলা দীনি খলিলিহি ফালিয়ানজুর আহাদুকুম মাইয়ুখালিল। আলমারু আলা দীনি খলিলিহি, মানুষ তার বন্ধুর আদর্শে গড়ে ওঠে, মানুষ তার বন্ধুর আদর্শে গড়ে ওঠে। ফালিয়ানজুর আহাদুকুম মাইয়ুখালিল, সুতরাং তোমাদের চিন্তা ভাবনা করা উচিত কার সাথে বন্ধুত্ব স্থাপন করবে। মানুষ তার বন্ধুর আদর্শে গড়ে ওঠে। আমার একজনের সাথে বন্ধু বন্ধুত্ব স্থাপন করলাম, এই বন্ধু যা করে আমি ওইটাই কি করার চেষ্টা করি, ঠিক না? ওইটাই, এটাই আল্লাহর হাবিব বলছে, মানুষ তার বন্ধুর আদর্শে গড়ে ওঠে। অতএব তোমাদের চিন্তা ভাবনা করা উচিত কার সাথে বন্ধুত্ব স্থাপন করতেছো। তো বলতেছিলাম তিন কারণে ঈমান বৃদ্ধি পায়। এক নম্বর জ্ঞান অর্জন করা, দুই নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি নিয়ে চিন্তা ভাবনা করা, তিন নম্বর বেশি বেশি নেক আমল করা। সাতটি কারণে ঈমান কমে যায়। এক নম্বরে অজ্ঞতা, দ্বীনের ব্যাপারে অজ্ঞতা। দুই নম্বর আল্লাহ তাআলার স্মরণ থেকে উদাসীন হওয়া, তিন নম্বর পাপ ও গুনাহে লিপ্ত হওয়া, চার নম্বর নফসে আম্মারার অনুসরণ করা, পাঁচ নম্বর শয়তানের অনুসরণ করা, ছয় নম্বর দুনিয়া ও দুনিয়ার ফিতনায় নিবৃত্ত হওয়া, সাত নম্বর অসৎ সঙ্গ, অসৎ লোককে বন্ধু বানানো।